আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম। হযরতের কথার উপর আমাদেরকে আমলের তৌফিক দান করুন।
আমিন।
এখন আমি আন-নূর দারুল মাদ্রাসা থেকে এই বছর পাঁচজন ছাত্র হিফজুল কোরআন সম্পূর্ণ করে তারা হাফেজে কোরআন হয়েছে। আমি তাদের নাম ঘোষণা করব, হুজুর তাদেরকে সম্মানের পাগড়ি প্রদান করবেন। হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ এরশাদুল হক, কাচিচর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ মতিউর রহমান, জায়গির, চাঁদপুর, গাজীপুর। হাফেজ মোহাম্মদ লিমন খান, পিতা মোহাম্মদ শাহিন খান, হোগলা বাজার, নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা মোহাম্মদ মিসু প্রমাণিক, ধানুয়াঘাটা, পাবনা। হাফেজ মোহাম্মদ সাদ আহমদ, পিতা মোহাম্মদ রাসেল মিয়া, কাওলার, ঢাকা। কাওলার ছেলে হাফেজ হয়েছে, তাকেও সম্মানের পাগড়ি প্রদান করা হইতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই আন-নূর দারুল মাদ্রাসা থেকে গত বছরও পাঁচজন ছাত্র হাফেজে কোরআন হয়ে পাগড়ি গ্রহণ করেছিল। এই বছর আলহামদুলিল্লাহ পাঁচজন ছাত্র তারা হিফজুল কোরআন সম্পূর্ণ করে পাগড়ি আজকে তারা গ্রহণ করলো। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা আজকে 3 বছর হয় প্রতিষ্ঠিত হয়েছে।